এগারোই ফেব্রুয়ারির দিনটা আমাদের অ্যানিভার্সারির। আর আজকে সকালবেলা উঠেই তাই ছেলে আর আমি দুজন মিলে আমাদের বিয়ের ফটোগুলো দেখছিলাম বসে বসে, আর পুরনো সব স্মৃতিগুলো চোখের সামনে ভেসে আসছিল। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব বলে ভিডিও করে রাখলাম। এই যে আমার মায়ের ছবি। আর আমার বিয়ে হয়েছিল দু হাজার পনেরো সালে। দেখতে দেখতে প্রায় নটা বছর কেটে গেল, আর নয় বছরের ভালোবাসা এইভাবেই পূর্ণতা পেয়েছিল। অনেক কষ্ট, অনেক পরিশ্রম আর অনেক স্ট্রাগল করে তারপরে আমরা দুজন এক হয়েছিলাম। সে এক অনেক বড় গল্প কাহিনী, অবশ্যই সবার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব কোনো না কোনো সময়, যে একটুখানি দেখা করার জন্য, একটুখানি একসাথে থাকার জন্য আমরা যে আকুতি মিনতিটা করতাম, অবশ্যই বাড়ির লোককে মানিয়ে নিয়ে তারপরে সেই দিনটা আমাদের সামনে উপস্থিত হয়েছিল। দুজনে চার হাত এক করে দিয়েছিল উভয় বাড়ির গুরুজনেরা। আর সেই মর্যাদা ধরেই এখনও পর্যন্ত ন বছর ধরে প্রচুর স্ট্রাগল করে এই সংসারে মানিয়ে নিয়ে তার হাতে হাত ধরে পা বাড়িয়ে চলছি পথটা। আর জীবনের পৃথিবীর যত সুখ শান্তিগুলো টুকরো টুকরো করে কুড়িয়ে নিচ্ছি স্মৃতি হিসাবে গড়ে তোলার জন্য। কারণ জীবনে সঠিক মানুষ যদি থাকে তাহলে যে কোনো পরিস্থিতি কিন্তু জয় করা যায়। নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে অভিনন্দন জানাই। আর আজকে আমার anniversary বলে ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বেড কভারটা চেঞ্জ করে দিলাম, কারণ চারিদিকে আগোছালো থাকলে মনের মধ্যে সেই মানে আপ্লুতটা আসে না। আর সবচাইতে বড় কথা, প্রত্যেকবারই আর কি সব মেয়েরই ইচ্ছা হয় যে আমার অ্যানিভার্সারিটা একটু ভালোভাবে সেলিব্রেট করা হোক বা একটু কিছু করা হোক, কিন্তু আমাদেরও সেরকম ইচ্ছা, কিন্তু কোনোবারই সেটা হয় না। জানি না কবে পূরণ হবে, হয়তো কোনো দিন হবে, তো সেই আশাতেই আছি। আর যেহেতু এখন আবার একটা বেবি বয় হয়েছে, তো সুতরাং কাজ তো প্রচুর। সবেমাত্র দেড় মাস হয়েছে আমার সিজার হয়েছে। এই অবস্থায় আমরা যদি সাধ্যও থাকে তবেও লোকজন নিমন্ত্রণ করে একটা অনুষ্ঠান করতে পারবো না। তো ইচ্ছা আছে পরের বার দশ বছর পূর্তিতে একটা অনুষ্ঠান করার, দেখা যাক কী হয়। সবাই সাথে থেকো, শেষ পর্যন্ত ভ্লগটা দেখার অনুরোধ রইল।
খেলা করছে ভাই, দেখ ভাই কেমন
আর এইখানে পুচকুসোনাকে দেখো, ওর ভাইয়ের কাছে রেখে এখানে রোদ এসছে, আমি ওকে দিয়ে গেছি। ও কি সুন্দর বালিশটাকে সাপোর্ট করে দিয়ে
খেয়ে দিয়ে খেলা করছে, আবার বালিশ দিয়ে মুখটা ছায়া করে দিয়েছে দাদা ভাই। কিছু করেনি তো, দেখেছিস? ঠিক আছে ভাই, খেলা ঠিক আছে।
এক্কেবারে ভালো ছেলের মতো দাদার দায়িত্ব পালন করছে। পুরো ঘরটাকে ক্লিন করে তারপরে আমি জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে প্রায় আধ ঘন্টার বেশি সময় লেগে যায়, কারণ এইটুকু সময় তো একটা ঘরের পেছনে দিতেই হয়।
হ্যাঁ থাক, শুয়ে থাক, খেলা করছে।
যেহেতু আমার রুমটা ছোট তাই ক্লিন করতে একটু বেশি সময় লাগে। আর এদিকে আমি তেমন তো কাউকে নেমন্তন্ন করিনি, শুধু ভাই বাড়ি এসছে, ওর ছুটি আছে, তো ভাই আর ভাই বউকেই আসতে বলবো, মানে ওরা বলছিল আসবে, তো আমি ভাবলাম যে তাহলে ওরা আসুক আর একটু রান্না বান্না করা হোক। একটা স্পেশাল ব্যাপার হচ্ছে প্রত্যেকবার আমাদের anniversary আমরা সেলিব্রেশন করি আর না করি, একটু মাটন খাই আর কি। মাটনটাও ও খুব ভালোবাসে, আর কেই না ভালোবাসে। তাই আজকে ভাবছিলাম এর পরের দিন থেকে তো সব বিয়ের নেমন্তন্ন আছে, তো তেমন কোনো খাওয়া দাওয়ার করা যাবে না। আর আমি আমার তো এই সমস্ত কিছু খাওয়া বারণ, তোমরা জানোই। তা তবুও ভাই যেহেতু আসে সেই জন্য মাটন নিয়ে আসা হলো। আর চারিদিকে দেখো কতটা আগোছালো হয়ে গেছে, সব কিছু আমি ক্লিন করে নিচ্ছি। তার মধ্যে পুচকুসোনাকে বারে বারে ফিট করানো, নিজে কিছু খাওয়া দাওয়া, এই সমস্ত কিছু থাকে। তা এখনও পর্যন্ত আমি সকালে এখনও ব্রাশই করিনি, সমস্ত কাজকর্মগুলো আগে থেকে গুছিয়ে রাখছি, কারণ চারিদিকে আগোছালো থাকলে আমার একদম ভালো লাগে না। আর যদিও মনের মধ্যে একটা উৎসব উৎসব ভাব থাকে, সেটাও থাকে না। চারিদিকে যখন আমি ঘরটাকে ক্লিন করি তখন আমার মনে হয় যে ব্যাস এইবার আমার মনটাও ভীষণ ফ্রেশ লাগছে। আর পুচকুসোনা এবার ওর ঠাম্মির কাছে খানিকক্ষণ ছিল, এবার ওকে এখানে শুইয়ে দেওয়া হবে। পুচকুসোনার এক মাসের ডেলি ভ্লগ কিন্তু আমি শেয়ার করেছিলাম, কেউ চাইলে দেখে নিতে পারো।
দাও, শুয়ে দাও।
আর ওর এক মাসের ডেলি রুটিনটা আমি এরপরে আর কি একটা ভিডিও নিয়ে আসবো। এরপরে আসতে চলেছে ওর টু মান্থস আর ডেলি রুটিন। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সবাই আমার চ্যানেলে আর কি সাবস্ক্রিপশান আর কি বেশি হলে আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। তো এই যে মাছ নিয়ে এসছে আর মাংস, আর এইদিকে আমি সমস্ত কাচাকাচি করার পর ব্রাশ করে তারপরে এইখানে জামা কাপড়গুলো সার্ফে দিয়ে দিচ্ছি। আর এগুলো এখনও আমি পিটিয়ে মানে ধুতে পারি না, এগুলো শাশুড়িই ধুয়ে দেয়। তো এইবার চলে আসবো আর কি সকালের খাওয়া দাওয়ায়। তো সকালের খাওয়া দাওয়ায় আমার জন্য ডেলিকার আর কি একটা আমি রুটিন করেছি। পেঁপে সেদ্ধটা আমি রোজ খাই, আর উইদাউট মানে তেল লবণ এইসব ছাড়াই আমি পেঁপে সেদ্ধটা প্রথমে খেয়ে নিই, আর তারপরে বাকি যা খাওয়ার খাই। প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছি যে ভাতটা কম খাওয়ার, কিন্তু সেটা কিছুতেই সম্ভব হচ্ছে না। আর পুচকুসোনাকে দেখো, দেখার জন্য এখানে কত লোকজন জমা হয়েছে।
না না, একটাই জামা পরানো আছে।
আর এর মধ্যে আমি সকালে আরনের খাওয়ার জন্য আর কি ডালিমটা ছাড়িয়ে দিচ্ছি, কারণ ও হাতে তুলে তো কিছু খাবে না। তবুও আজকে ডালিমটা ও নিজেই রস করে খেয়েছিল, কারণ আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এইটুকু একটা মানে সময় আর কি সকালবেলাটুকু, সেইটুকু সময়ের মধ্যে এত দৌড়াদৌড়ি করতে করতে কেটে যায়। তার মধ্যে আমাদের আবার নার্সারি আছে। একবার অনেক একটা নার্সারি ভিডিও শেয়ার করেছিলাম, সবাই জানো নার্সারির জন্য আর কি এইখানে মেহগনির ফল নিয়ে আসা হয়েছে, সেগুলো সবাই ওরা ফাটিয়ে ফাটিয়ে দানা বের করছে। এর মধ্যে পুচকুসোনাকে ফিট করিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ রসুন আর সবজিগুলো ভাবলাম যে কেটে নিই, তাহলে একটু এগিয়ে যাবে, যখন শাশুড়ি মশলা তো করে দেবে তখন আমি রান্নাটা করতে পারবো। আমার আগে একটা চ্যানেল ছিল এই নার্সারি সংক্রান্ত, সেখানে আমি প্রচুর কাজকর্ম করেছি আর অনেক ভিডিও দিতাম। তো চ্যানেলটা আমি এখন আর চালাই না, যেহেতু ওই সংক্রান্ত ভিডিও আর দিই না, ওই সমস্ত কাজ আমি আর করছি না। তো সেই চ্যানেলটা সম্পর্কে আমি আর একদিন ডিটেলসে বলবো। তো এখানে দেখো পুচকু সোনাকে আবার এত কান্না করছে, ফিট করাতে চলে এসেছি। আর এইবার যাব ওকে স্নান করাতে। যখন বিয়ে হয়েছিল বা তার আগে যখন সে আমার প্রেমিক ছিল, তো তার হাতে হাত রেখেই বলেছিলাম যে সারাটা জীবন যত দুঃখ কষ্টই আসুক তার হাতে হাত রেখেই চলবো, পাশে থাকবো। তো এখনও সেই অঙ্গীকার পূরণ করে চলেছি। আর সবাই আশীর্বাদ করো যেন পরবর্তীকালেও সেই অঙ্গীকার রেখেই আমি চলে যেতে পারি, সারাটা জীবন যেন আমরা একসাথে থাকতে পারি। আর যত দুঃখ কষ্টই আসুক যেন কোনো ভুল বোঝাবুঝি তৈরি না হয়, সবাই আর কি সেই আশীর্বাদ করো। কারণ অন্যদের আশীর্বাদ আর ওপরওয়ালার আশীর্বাদ না থাকলে জীবনে অনেক চলার পথ কষ্টকর হয়, আর ওপরওয়ালার আশীর্বাদ থাকলে সব কিছুই কিন্তু সোজা মনে হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল বাটনটা অন করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, যাতে আমি সবার মন্তব্যগুলো জানতে পারি। আর তোমাদের মধ্যে কেউ কেউ এমন আপন হয়ে গেছো, সব কিছুতে কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। ইউটিউবে এসে আমি অনেক আমার কাছের বোনদের, দিদিদের পেয়েছি যারা আমাকে ভালোবাসতে শুরু করেছে, আমিও তাদের ভালোবাসতে শুরু করেছি। মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা ছেড়ে দেবো, কিন্তু তোমাদের মতো কিছু ভাই বোনেদের আর কি ভালোবাসা পাচ্ছি, এই জন্য মনে হয় যে এইটুকুই বা কজন দেয়, তাই না? নিজের আত্মীয় স্বজনরাও হয়তো অনেক সময় আমাদেরকে খুশি দিতে পারে না, আনন্দ দিতে পারে না, সঠিক মুহূর্তে সঠিক প্রয়োজনটা মেটাতে পারে না। মানুষ মুখের কথাতেই কিন্তু অনেক সময় অনেক খুশি হয়, যেটা খুব দরকার, আর সেটা হয়তো আমরা যে কোনো কারো কাছ থেকেই পেয়ে যেতে পারি। তাই জন্য মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা তাহলে আর ছাড়বো না, অন্তত নিজের লাইফস্টাইলটাকে শেয়ার করে দিই। আর হয়তো একদিন আমার এই লাইফস্টাইলটা থাকবে না, একদিন হয়তো চেঞ্জ হয়ে যাবে। আমি অবশ্যই আশা রাখবো ভালোর দিকেই যাবে। এখনও যে ভালো নেই তবুও বলছি না, তবে সবাই তো জীবনে উন্নতিই চায়, তাই না? তবে আমার এই পরিস্থিতিটা বদলে যাক, আর আমারও জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসুক। টাকা পয়সা থাকলেই তো সবার সুখ হয় না, না? এইভাবে আমরা যেন সারা জীবন আরও অনেক অনেক বছর সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারি। যেমন খাই যেমন পড়ি তাতে কোনো দুঃখ নেই, কিন্তু পাশে থাকা বা ভালোবাসা থাকাটা কিন্তু ভীষণ দরকার একটা সম্পর্কে। আর সেটা এখনও পর্যন্ত আমার কিন্তু অটুট, আর সেটা তোমাদের দাদা ভাইয়েরও, তো সেটাই যেন থাকে। আর দেখো কথা বলতে বলতে অনেক কাজকর্ম সেরে এবার রান্নাবান্নায় চলে এসেছি। আজকে রান্নাটা মানে এত তাড়াহুড়ো করে করেছি, এদিকে পুচকুসোনা উঠে গেছে। আর দেখো আমি একটা চপার অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, এইমাত্র সেটা দিয়ে গেল। আর আরন যেটা নিয়ে কি করছে, একবার বলছে পেঁয়াজ দাও, এটার মধ্যে গ্রেট করব, এটা এই করব তাই করবো, মানে এত জ্বালাতন করছিল, মানে সে বলার কথা না। তো এই অবস্থায় আমি মাছের আজকে ঝাল করছি। আর
হয়েছে? খোল দেখি।
দেখো এখানে আরন সেই চপারটা নিয়ে এই যে কি
ওই তো হচ্ছে।
আরেকটু করা লাগবে।
শুরু করে দিয়েছে। তো মাছের ঝালটা করার পরে যখন মাংসটা কষাচ্ছি সেই মুহূর্তে ভিডিওটা করা হয়নি। তো পুচকুসোনা ভীষণ পরিমাণে উঠে কান্না শুরু করে দিয়েছিল, তার জন্য মানে আমি উঠে চলে গেছি। তারপরে শাশুড়ি বাকি রান্নাটা করেছে। সত্যি আমার শাশুড়ি না থাকলে মানে আমি পাগল হয়ে যেতাম। আমি মানে ভাবি মাঝে মাঝে যে এবার এই যে আমার ভাই আর ভাই বউ চলে এসছে।
মামা কীরকম আওয়াজ করে তাতে এটাই এরই বিরক্ত হচ্ছে। হিমা তাকিয়ে আছে।
তাকিয়ে আছে।
হুম, কত সময় হবে?
এখন টিপ টিপ।
প্রত্যেকবার চার পাঁচ রকমের তরকারি আর মাটন তো অবশ্যই হয়, কিন্তু এইবার আর কি শুধু মাটনটা হয়েছে। তবে কালারটা দেখো কত সুন্দর এসেছে, মানে আর মাংসটা কাঠের জালে রান্না করা হয়েছে বলে খুব টেস্টি হয়েছে।
দারুণ হয়েছে। শেষ কর।
আর এই যে ভাই মানে আরনের জন্য একটা খাবার আর মিষ্টি নিয়ে এসেছিলো। আমার এখন মানে মাটন মিষ্টি এই সমস্ত খাওয়া সব কিছু বারণ, তবুও অবশ্য দেখলে না খেতে ইচ্ছা করে, মানে আমি খাবো না কেউ পাশে নেই কিন্তু সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন সামনে চলে আসে তখন মনে হয় কি একটা খাই। তো একটা মিষ্টি খেয়েই নিয়েছি। যাই হোক, নলেন গুড়ের স্মেল ছিল, দারুণ লাগছিল। আর এইখানে দেখো, এখানে মাটনটা একদম পাতলা পাতলা ঝোল করে আর কি রান্না করা হয়েছে, বেশ দারুণ টেস্টি হয়েছিল। মানে আমি এক পিস খেয়েছিলাম আর কি, তাই বললাম। তো এখানে খাওয়া দাওয়া হবে। এবারের অনুষ্ঠানটা মানে অনুষ্ঠান তো না আমাদের, এইভাবে দিনটা আর কি কাটালাম। আর সবার আশীর্বাদ তো কামনা করছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, আমি বারবার শুধু দেখছিলাম যে হচ্ছে মাটনটা মানে এত সুন্দর কালার এসছে। তো আজকে সন্ধ্যাবেলা একটুখানি হাতে পায়ে আর কি নেল পালিশ করলাম, নিজেকে একটুখানি সুন্দর করার চেষ্টা। আর নখগুলো তো কেটে ফেলেছি। আর এই দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাই কি একটা গিফট নিয়ে এসছে আমার জন্য। আমি তো ওকে প্রত্যেকবার কোনো বছর গিফট দিই না, ও প্রত্যেকবার কিছু না কিছু গিফট দেয় আমাকে। আমি পুচকুসোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, সেই অবস্থায় এসে দিয়েছে, তো আমার ভীষণ লজ্জা করছিল।
আমার দিকেই ধরে আছে।
রাখবো আমি আমার হাত চিরদিন তোমার হাতে।